আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো শুরুতেই আমার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার বলে দিতে চাই। সেটা হচ্ছে আমার নাম মোহাম্মদ রায়হান তরফদার, আমার ঠিকানা বগুড়া সাবগ্রাম, আর মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়াই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে আমার কাছ থেকে মাল নিতে পারেন। এবং সবথেকে বড় খুশি সংবাদ এটাই হলো যে যেনারা কোয়েল পাখির ব্যবসা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করলে, যারা ব্যবসা করতে চান তাদের জন্য মানে একদম সীমিত রেটে পাইকারি দামে আমি মাল দিতে পারবো। কারণ আমাদের খামারে সব সময় 10-15 হাজার 20 হাজার করে পাখি মানে ব্রুডিং করা হয়। একটা খামার শেষ হয়ে যায়, আবার আর একটা খামার শুরু, একটা খামার শেষ হয় আর একটা খামার শুরু। তো এই কারণেই সবথেকে বড় খুশি সংবাদ হলো, যারা আমার কাছ থেকে পাখি নিয়ে বিক্রি করতে চান, মানে ব্যবসা করতে চান, তাদের জন্য মানে একদম সীমিত রেটে পাখিগুলো আমি বিক্রি করবো, সমস্যা নাই। চাইলে সারা বছর আমি দিতে পারবো। তো এরকম পাইকারি দামে যদি আপনাদের কারো কোয়েল পাখির প্রয়োজন হয়, মহিলা পাখি অথবা পুরুষ পাখি, তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আলোচনা সাপেক্ষে বাংলাদেশের 64 জেলাতেই ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই। এছাড়াও যদি কোনো বড় বড় খামারি, মানে যাদের হয়তো 2-4 হাজার বা 500 পিসও পাখির প্রয়োজন হয়, তারাও আমার সাথে যোগাযোগ করে নিতে পারে।